আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা ও রমজানের রোজা সম্পর্কে যেরূপ গুরুত্ব প্রদান করতেন, অন্য কোনো রোজা সম্পর্কে সেরূপ গুরুত্ব আরোপ করতেন না। এটা বুখারীর প্রথম খণ্ডের 218 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরা রোজার ব্যাপারে আমি আশাবাদী, আল্লাহ তাআলা এর ওসিলায় অতীতের এক বছর গুনাহ মাফ করে দিবেন। এটা মুসনাদে আহমদ এবং তিরমিজির একটা হাদিস। ইমাম বুখারী রহিমাহুল্লাহ সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই দিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? ইহুদিরা বলল, এই দিনটি অনেক বড়। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদের ফিরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন এবং ফিরাউন তাদের বাহিনী সহ ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, তাই ইহুদিরাও সেই দিন রোজা রাখে। ইহুদিদের জবাব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তোমাদের চেয়ে বেশি অগ্রগামী। অতঃপর তিনি নিজেও আশুরা রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করার জন্য নির্দেশ প্রদান করেন। এটা সহিহ বুখারীর 3397, সহিহ মুসলিমের 1139 নম্বর হাদিস। এই আশুরা রোজার ফজিলত সম্পর্কে একটি হাদিস আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরা রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই রোজা বিগত বছর গুনাহ মুছে দেয়। এটা সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস। মুসলিম শরীফে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরও রোজা রাখার নির্দেশ প্রদান করেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, বিধর্মীরা অর্থাৎ ইহুদিরাও তো এই দিনে রোজা রাখে, তারা এই দিনটিকে অনেক বড় মনে করে। আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো তাদের সঙ্গে সামঞ্জস্য হয়ে যায়। তাদের প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেহেতু এদিন তারা রোজা পালন করে, আগত বছর 10 তারিখের সঙ্গে 9 তারিখ মিলিয়ে 2 দিন রোজা পালন করব ইনশাআল্লাহ। এটা সহিহ মুসলিমের 1134 নম্বর হাদিস। অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য 10 তারিখের আগের দিন অথবা পরের দিন আরো একটি রোজা রাখো। এটা মুসনাদে আহমদের 2154 নম্বর হাদিস।
তাহলে একটা হাদিসে আসছে আগের দিনে রাখার জন্য, আর আরেকটা হাদিসে আগের দিন রাখলেও চলবে, পরের দিন রাখলেও চলবে। অর্থাৎ 10 তারিখের সঙ্গে 9 তারিখ অথবা 11 তারিখ। তাহলে আমাদের এই রোজাটা কবে রাখতে হবে? আজকে হলো শুক্রবার 1 তারিখ, আগামী শুক্রবার হচ্ছে 8 তারিখ, শনিবার 9, রবিবার 10, সোমবার 11। অর্থাৎ রবিবারের রোজাটাই আসল রোজা, কিন্তু একটা রাখা যাবে না, রাখতে হবে দুইটা। তাহলে শনি রবি অথবা রবি সোম। আমরা রাখার চেষ্টা করব শনি রবি, কারণ দুইটা হাদিসে বর্ণিত আছে 9 তারিখের ব্যাপারে। আর পাশাপাশি আরেকটা জিনিস, আমি যদি 9 তারিখ কোনো কারণে না রাখতে পারি, তাহলে 10 11 রাখলাম। অনেক সময় সমস্যা হয়ে যেতে পারে, তাই আগেই আমি নেক কাজটা করে নেই। তাহলে আগামী আমরা শনি আর রবি, এই যে কালকে শনিবার, এরপরে শনি রবি আমরা আশুরার দুইটা রোজা রাখবো। কিবার? শনিবার রবিবার। যদি শনিবারের সমস্যা হয় তাহলে রবিবার আর সোমবার রাখবো, অর্থাৎ রবিবারটা রাখতেই হবে, সঙ্গে শনি অথবা সোম, এই দুইটা রোজা আমরা সবাই রাখার চেষ্টা করব। এই দুইটা রোজা রাখলে কি লাভ বলেন? কি লাভ বলতে পারেন না কেউ?
এক বছরের গুনাহ মাফ।
এক বছর গুনাহ মাফ, দেখছেন?